স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে শুধুমাত্র আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সন্তুষ্টি অর্জন করার জন্যে তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আমাদেরকে এখানে আসার ও বসার তৌফিক মেহরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রসুলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন আল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহানশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাকে আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, সেই বিকেল 3টে থেকে রাত তার গভীরতার দিকে ধাবিত হচ্ছে। এই দীর্ঘ সময় আপনারা বসে আছেন, আবার বসেও থাকবেন সারা রাত ইনশাআল্লাহ। একের পর এক আলেমদের জবান থেকে, শিল্পীদের সুললিত কণ্ঠে বক্তব্য শুনেছেন, হামদনাত শুনেছেন। আপনাদের এখানে বসে থাকা প্রতিটি মুহূর্তে ইবাদতে কেটেছে। এখানে হচ্ছে আল্লাহর জিকির, তার হাবিবের জিকির। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরকে আল্লাহ যে মর্যাদা দিয়েছেন, তার হাবিবের জিকিরকে আল্লাহ সেই মর্যাদা দিয়েছেন। এরকম নয়, পুরুষোচিত কণ্ঠে বলি সুবহানাল্লাহ।